আমার বন্ধুর জন্য সবচেয়ে বেশি যা করতে পারি তা হলো শুধু বন্ধু হয়ে থাকা। তাকে দেওয়ার মতো কোনো সম্পদ আমার নেই। সে যদি জানে যে আমি তাকে ভালোবেসেই সুখী, সে আর কোনো পুরস্কারই চাইবে না। এক্ষেত্রে বন্ধুত্ব কি স্বর্গীয় নয়? আমি ভগবানকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে ভগবানকে মোটেও ভয় পায় না। আমি জানি না বলতে শেখাই সবচেয়ে বড় শিক্ষা। আমি তোমাদের বলছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে দেখবে ঘন্টাগুলো আপনা থেকেই নিজেদের খেয়াল রাখছে। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। উচ্ছ্বাসা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু হয়। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভুলতে পারে না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে কখনো জাগাতে পারে না। একজন বিশ্বস্ত বন্ধু দশ হাজার আত্মীয়ের সমান। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ের। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করো না। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষ অপেক্ষা অনেক ভালো। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। কান্না চোখের একটি মহৎ ভাষা। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো এবং সে জানাই যথার্থ।